ফের মানবিকতার পরিচয় দিল এক সিভিক ভলেন্টিয়ার মুমুষ্য রোগীর হারিয়ে যাওয়া নগদ টাকা ফিরিয়ে দিল মাদা মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত এক সিভিক ভলেন্টিয়ার উল্লেখ্য পুরাতন মালদা থানার শাহাপুর শিব মন্দিরে এক বৃদ্ধ জ্বর নিয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন সঙ্গে রয়েছেন তার স্ত্রী সুমিতা সিংহ স্বামীর ওষুধ কেনার জন্য বাড়ি থেকে নগদ সাড়ে তিন হাজার টাকা নিয়ে এসেছিল মালদা মেডিকেলে সেই সময় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নগদ টাকাটাই পড়ে যায় ওই বৃদ্ধার হাত থেকে অন্যান্য দিনের মতো মালদা জেলার ইংরেজ বাজার থানার অন্তর্গত খাকসকোল এলাকার গৌতম চৌধুরী নামে এক মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের সামনে কর্মরত ছিলেন সেই সময় নজরে আসে পড়ে রয়েছে জরুরি বিভাগের সামনে একটি মানি ব্যাগ ব্যাগ লক্ষ্য করা যায় ব্যাগের ভেতরে রয়েছে নগদ সাড়ে তিন হাজার টাকা পরে নজরে আসে ও বৃদ্ধ কান্নাকাটি করছে মেডিকেল কলেজ হাসপাতালের সামনে ছুটে গিয়ে সমস্ত ঘটনা শুনে তার হাতে সে হারিয়ে যাওয়া মানি ব্যাগ সহ টাকা তুলে দেন শুধু আজ নয় পুলিশ সূত্রে খবর নিয়ে দেখা যায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বিগত এক বছর আগে প্রায় সাড়ে আট হাজার টাকা ও সিভিক ভলেন্টিয়ার কর্মরত অবস্থায় পড়ে পাওয়া এক রোগীর টাকা থেকে পেয়ে ফিরিয়ে দিয়েছিল এইদিকে সুমিতা সিংহ নামে বৃদ্ধা জানান যে তার স্বামীকে আজ সকালে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জল নিয়ে ভর্তি করেছিলেন স্বামীর ওষুধের খরচের জন্য বাড়ি থেকে প্রায় সাড়ে তিন হাজার টাকা নিয়ে এসেছিলেন কিন্তু সেই টাকা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের সামনে পড়ে যায় এইভাবে ভাবতে পারিনি যে আজকের দিনেও কেউ টাকা পেলে ফিরে যায় আমি মালদা জেলায় পুলিশ সহ কর্মরত এক সিবি ভলান্টিয়ারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার টাকা আমাকে ফিরিয়ে দিল অন্যদিকে কর্মরত গৌতম চৌধুরী নামে ওই সিবি ভলান্টিয়ার জানান অন্যান্য দিনের মতো আজকেও আমি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের সামনে কর্মরত অবস্থায় ছিলাম সেই সময় দেখতে পাই একটি মানিব্যাগ পড়ে রয়েছে তার মধ্যে প্রায় সাড়ে তিন হাজার টাকা রয়েছে খোঁজাখুঁজি করার পর আমি জানতে পারি ওই টাকা ওই বৃদ্ধার এরপর সমস্ত কিছু খোঁজখবর নিয়ে আমি সেই টাকা ফিরিয়ে দিই খুব ভালো লাগলো ওই গরিব মানুষের টাকা তুলে দিয়ে তো হসপিটালে এসেছিলাম টাকাটা পড়ে গেছিল পুলিশটা ভালো তাই আমাকে দিল কত টাকা ছিল হ্যাঁ তিন হাজার ছিল কি কত ছিল ওই রকমই ছিল আমি মিথ্যা কথা বলতে পারবো না কি করতে এসেছিলেন আপনি আমি ভাত দিতে এসেছি রুগীর কাছে থাকতে এসেছি হ্যাঁ আমার মেয়েটাকে পাঠাবো ছোট বাচ্চা আছে বলে পাঠিয়ে আমি থেকে যাবো এখানে বাড়ি কোথায় বাড়ি সাহাব আপনার পেশেন্টের নাম কি শিবু সিংহ কি হয়েছে পেশেন্টের

ঠাকুর আমাকে দিল আমার রক্ত রক্তদান করার পয়সা আমার গেলো না কোথাও পেলাম আমি এটাই বলবো আর আমি সত্যি কথা পাঁচ পয়সা মেরা খাইনি তোমার নাম কি আমার নাম সুমিতা সিংহ কেউ যদি

ಹೌದು <tune> <tune> <tune>